আজকে গ্রামীণ অঞ্চলের একটা পিঠা রেসিপি শেয়ার করব। অনেকে এটাকে পাঁপড়ও বলে থাকে। এই পিঠাটা গ্রামের লোকেরা বেশ বানায়। শহরের ব্যস্তময় জীবনে এত ঝামেলা করে কেউ আর এই সিরিজ পিঠাগুলো কিন্তু বানাতে চায় না। তবে আমার মনে হয় সবাই এই পিঠাটাকে খুব মিস করে, আর সেজন্যই আমি আজকে খুব সহজভাবে ঝটপট অনেকগুলো পিঠা কম সময়ে কীভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করব। তাও আবার কোনো রকম কলা পাতা কাঁঠাল পাতা ছাড়াই। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তার আগে এখনও পর্যন্ত ভিডিওতে যারা একটা লাইক দাওনি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। তো চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন একটু মেখে নিচ্ছি। এখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানিটাই দিতে হবে, না হলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না আর ভেঙেও যাবে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো বাজার থেকে কিনে এনে আমি তৈরি করছি, সেহেতু কিন্তু এখানে ফুটন্ত গরম পানিই লাগবে। আর এখানে আমি কিছু নকশা আঁকিয়ে নিয়েছি একটা পেপারের উপর। আপনারাও কিন্তু এইভাবে নকশাটা আঁকিয়ে নিতে পারেন। আর যদি অন্যরকমভাবে বানাতে চান তাহলে অন্যরকম করেও ডিজাইনটা করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও কয়েকটা নকশি পিঠার ডিজাইন দেওয়া আছে, মানে সিরিজ পিঠার নকশা, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। এভাবে নকশা আঁকিয়ে নিলে খুব সহজভাবেই খুব সুন্দর করে ডিজাইনগুলো করা যায়। দেখতেই পেলেন কতটা সহজ করে আমি এই ফুলগুলো বানিয়ে নিলাম। আমি এখানে পাতার কয়েকটা ডিজাইন করেছি, আপনারা চাইলে গোল গোল করে ফুলও আঁকিয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো লাগে। তো দেখতেই তো পারছেন কতটা সুন্দরভাবে এবং কত স্মুথলি এই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। আর এভাবে করলে কিন্তু সময়টাও কম লাগে আর মানে পিঠাগুলোর সাইজটা দেখতেও খুব সুন্দর লাগে আর খুব কম জায়গাতে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমাদের এই শহরে জীবনে কাঁঠাল পাতা বা কলা পাতা জোগাড় করাটা অনেক টাফ, তাই এরকমভাবেই বানিয়ে নেওয়া যায়। একটা বাটিতে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানি যখন ফুটতে শুরু করেছে আটা চালা চালনি এভাবে দিয়ে তার উপর পিঠাগুলো দিয়ে আমি 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে 1 মিনিটের মধ্যেই। অনেকেই ভাবতে পারেন পেপারের উপর এরকম পিঠা বানালে পেপারটা হয়তো ছিঁড়ে যাবে। একদমই না, ছেড়ে তো নাই, বরং আবারও এই পেপারগুলো ব্যবহার করে আপনারা পিঠাগুলো বানাতে পারবেন। তো এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আমি। এখন এগুলোকে রোদ্রে দেব। আর রোদ্রে শুকাতে আমার 2 দিন টাইম লেগেছিল। দুদিনের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম শুকিয়ে রেডি হয়ে গেছে ভাজার জন্য।
এখন এই পিঠাগুলোকে আমি ভেজে দেখিয়ে দেব। আপনাদের যতগুলো প্রয়োজন ভেজে নেবেন, আর বাদবাকিগুলো কিন্তু এয়ারটাইট বক্সে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো দেখতেই তো পারছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে, আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো বুঝতেই পারছেন। তো আমার আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।